Assalamu alaykum প্রিয় দর্শক, অনেক দিন পরে আবার আপনাদের মাঝে ফিরে আসলাম। কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনাদের সাথে চিকেন চাপ রান্না করার ভিডিও শেয়ার করব। চাপের জন্য আমরা মুরগির বুকের মাংস নিয়েছি। প্রথমে মাংসটাকে চাকু দিয়ে একটু কেটে আর কাঁটা চামচ দিয়ে কেচে নিলাম, যাতে মশলাগুলো ভালো মতো মাংসের ভিতরে ঢোকে। এবার মশলাগুলো একসাথে মিশিয়ে নেব। প্রথমে দিলাম রসুন বাটা, তারপর আদা বাটা, তারপর এলাচি পেস্ট, তারপর দারচিনি, জয়ফল আর জয়ত্রী বাটা, তারপর ভাজা জিরার গুঁড়া, হলুদ গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো, টক দই, একটু বেসন, লবণ স্বাদ মতো, সব কিছু ভালো করে একটু মিশিয়ে নেব একসাথে। এবার মাংসগুলো খুব ভালো করে মশলা দিয়ে মেখে নেব এবং এভাবে মেখে ম্যারিনেট করে রেখে দেব এক ঘন্টার মতো। মাংস মাখানোর সময় এ পর্যায়ে একটু সরিষার তেলও দিলাম। এক ঘন্টা পরে মাখানো মাংসগুলো খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। মাংসের টুকরোগুলো সময় নিয়ে দুপাশ উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। চাপ এভাবে শুধু ভাজাও খাওয়া যায়, তবে আমরা এটাকে মশলা দিয়ে আরেকটু রান্না করে নেব। তার জন্য ভাজা মাংসগুলোকে একটু ছোট পিস করে কেটে নেব। এবার ফ্রাই প্যানে আরেকটু তেল গরম করে কিছুটা পেঁয়াজ কুচিয়ে দিলাম। পেঁয়াজটা সামান্য ভেজে নেব। সামান্য লবণ দিলাম আর দিলাম কিছু রসুনের কোয়া। এবার দিলাম মুরগি ম্যারিনেট করে রাখা মশলা, কাঁচামরিচ কুচি, বাটি ধোয়া সামান্য পানি।
এবার দিলাম টমেটো সস। মশলাটা একটু কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিয়ে ভেজে রাখা মাংসগুলো দিয়ে দেব। মাংসগুলো এই মশলার সাথে ভাজবো প্রায় এক থেকে দুই মিনিটের মতন। তৈরি হয়ে গেল মজাদার চিকেন চাপ। ভিডিওটি পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক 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 ধন্যবাদ।